ফুলতলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুদকের অভিযান। খুলনার ফুলতলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আজ বুধবার দুপুরে দুর্নীতি দমন কমিশন দুদক অভিযান পরিচালনা করেছে। অভিযোগ ছিল, রোগীদের খাবার সরবরাহে অনিয়ম, নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে টিকিট বিক্রি, ঔষধ ব্যবস্থাপনা ও অন্যান্য সেবা খাতে অনিয়ম দুর্নীতি।
সেখানে আমাদের কাছে অভিযোগ করা হয়েছিল, সেখানে 3 টাকার পরিবর্তে, সরকার নির্ধারিত ফি 3 টাকার পরিবর্তে তারা 5 টাকা করে নিচ্ছে। আর দ্বিতীয় অভিযোগটা ছিল যে রোগীরা যেই ওষুধগুলা ডাক্তাররা যে প্রেসক্রাইব করেন, সেই ওষুধগুলা তারা সরকারি যেই ফার্মেসি সেখান থেকে পান না। আর 3 নম্বর পয়েন্ট হলো ডক্টররা যারা আছেন তারা ঠিকঠাক মতো অফিস করেন না। এবং 4 নম্বর পয়েন্ট হলো হসপিটালে আবাসিক রোগীদের যে খাবার প্রদান করা হয় সেই খাবারগুলো নিম্নমানের।
এসব অভিযোগের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়। অভিযান চলাকালে দুদকের কর্মকর্তারা হাসপাতালের বিভিন্ন সেবা কার্যক্রম পরিদর্শন করেন এবং রোগী ও স্বজনদের কাছ থেকে অভিযোগ শোনেন। প্রাথমিকভাবে অনিয়মের কিছু প্রমাণ পাওয়া গেছে বলে জানা গেছে। তবে অভিযানের বিষয়ে স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তৃপক্ষের কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।
আমি ডাক্তার জেসমিন আরা, উপজেলা Health and Family Planning Officer. দাও না কেন, বলে যে স্যার আমি ভাঙতি দিতে বলি, তাদের কাছে থাকে না, আমি জোরও করি না। কেউ দিয়ে গেলে দিতে পারি না, কাউকে বললে যে ওয়েট করেন, ভাঙতি দিব।
দুদকের কর্মকর্তারা জানিয়েছেন, এ বিষয়ে যাচাই বাছাই শেষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।